আবারও বলছি, আপনারা আসার জন্য আমরা ক্লাব।
রয়্যাল বুলেট ক্লাবে আসছেন এবং একদম সুন্দর মন্দির দেখা যাচ্ছে, কি বলবেন এই মন্দিরে?
তুমি আমাকে না নিয়ে প্রতিমার ছবিটা নাও। খুব সুন্দর, খুব সুন্দর, মানে এসে পাঁচ মিনিট দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করো, খুব ভালো লেগেছে। মানে এর উপরে আমার আর কিছু বলার নেই। খুব সুন্দর প্রতিমা,
ক্লাবের সদস্যদের উচ্ছ্বাস কিরকম?
খুব ভালো। আর মনে হচ্ছে এটা দুর্গাপুজো, মানে জগদ্ধাত্রী পুজো, মানে জগদ্ধাত্রী মা দুর্গা মায়ের আরেক রূপ। কিন্তু জগদ্ধাত্রী পুজো দুর্গাপুজোর থেকে মানে কি বলবো, যে উচ্ছ্বাসটা মানুষের মধ্যে থাকে আমার মনে হচ্ছে না সেটা, আমার মনে হচ্ছে দুর্গাপুজোতেই এসেছি আমি, দুর্গাপুজোর ইনোগ্রেশনেই আমি এসেছি।
আপনার নাম?
সুমনা।
কোন কোন সিরিয়ালে আছেন?
সিরিয়াল তো আমি টু থাউজেন্ড নাইনটিনে মানে শেষ করেছি, তারপরে ছবিই করছি। মানে লাস্ট আমার যেটা প্রজেক্ট হচ্ছে রেস্ট ইন প্রেম, যেটা মানে সবাই জানে। তারপরে অনেক প্রজেক্ট হয়েছে যেগুলো হয়তো অনেকে নাও জানতে পারে। সেটা হচ্ছে আমার একটা খুব একটা গান পপুলার হয়েছিল, সেটা হচ্ছে টুম্পা সোনা বলে। সেটাতে আশা করি সবাই এখনও সেই জন্য আমাকে অনেক বেশি ভালোবাসে। তারপরে এসছে অনেক কাজ, কিন্তু বলে না ওইটা যে সুপার ডুপার হিট, সেটাই মানে মনে রাখে মানুষ, তো ওটাই আর কি।
এ মণ্ডপ তো খুবই সুন্দর এবং মায়ের যে প্রতিমাটা আছে এটা আরও বেশি সুন্দর, কারণ প্রথম ঢুকেই যে আমার মেন চমকপ্রদ লেগেছে সেটা হচ্ছে মায়ের মূর্তি। এবং আমার মনে হয় যে এই পুজো আগামী দিনে আরও সুপারহিট হবে এবং এই মূর্তিটাকে দেখতে অনেক দূর দূর থেকে লোক আসবে।
আপনার নাম?
শুভদীপ চক্রবর্তী।
কোন কোন সিরিয়ালে বা আছেন?
আমার সবথেকে জনপ্রিয় ছবি হচ্ছে নস্যির কৌটো, এবং নস্যির কৌটো ছবি থেকেই আমার যাত্রা শুরু, সব রকম প্রোগ্রামস বলুন বা ইভেন্টস বলুন। তো আজকে নস্যির কৌটোতে আমার যে চরিত্রটা ছিল যে মানুষের সবসময় পেছনে লাগা, তা আজকেও একটু এসেছি জগদ্ধাত্রী পুজোতে এই খানাকুলে মানুষের পেছনে লাগতে, এবং লেগেওছি, এবং তাতে মানুষের খুব ভালো লেগেছে, মানুষ আনন্দিত হয়েছে এবং আমি নিজে বেশি আনন্দিত হয়েছি সবার থেকে।
কি বলবেন আজকে পুজো পরিক্রমা এবং পুজো মণ্ডপ দেখছেন এবং উদ্বোধনও করছেন, মোমবাতি প্রজ্বলন করছেন, কি বলবেন খানাকুলবাসী?
আহ, এটাই বলবো, আপ- আ- আমার পক্ষ থেকে খানাকুল বাসীকে জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই একসঙ্গে থাকুন, মিলেমিশে থাকুন। আর আহ, বা- আমার বাবার আপনার সঙ্গে থাকতো, আমিও আপনার সাথে থাকবো। উম, আ, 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 আম- আ- আজকে তো আমি এসেছি এখানকার লোকের সঙ্গে আ, আ, লোকের সঙ্গে একটা যোগাযোগ রাখতে। আ- আজকে আমি একটা খুব ভালো গিফট পেয়েছি এখানকার লোক থেকে। একটা ছবি আছে, আমার বাবার ছবি আছে এই প্যান্ডেলতেই ওরা এসেছে যে- যে টাইমে ওরা এখানের বিধায়ক ছিল। তো খুব ভালো লাগছে, খুব পার্সোনাল গিফট এটা আমার জন্য আছে। আমি নিজে আমার বাড়িতে রাখ রাখবো এটাকে। Thank you so much.
ধন্যবাদ সকলকে, উপস্থিত সকলকে।
ভালো আছো? পুজো ভালো কাটছে? হ্যাঁ, বৃষ্টি তাই না? আর বৃষ্টি কোথায় হবে না। তো এখানে প্রতিমা খুব সুন্দর, ঢুকেই আমি বললাম যে খুবই সুন্দর প্রতিমা। তোমরা ভালো করে মজা করো, পুজো কাটাও এবং সামনে আসছে আমাদের আপকামিং প্রজেক্ট গুলো দেখতে থাকো, ঠিক আছে? শুভ জগদ্ধাত্রী পুজো। এবং thank you বলবো সানাদিকে যে এখানে নিয়ে এসছে। আমরা এখানের আগে আরো এক দুটো জায়গায় গিয়েছি, সেখানেও খুব সুন্দর অডিয়েন্স সবাইকে পেয়েছি। খুব কম সময়ের মধ্যে এখানে এসে ঘুরে যাওয়া, thank you so much. তোমরা দাঁড়িয়ে আছো, আমাদের এতটা মানে আন্তরিকতার সাথে এসে আপ্যায়ন করছো, thank you so much, ভালো লাগছে। ভালো থেকো সবাই।
জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কিন্তু এসে দেখে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আপনাদের সবার সামনে সানা ম্যাডামও অনেক কিছু বক্তব্য রাখলেন, সুমনও বক্তব্য রাখলেন, কিন্তু কারোর গলায় কোনো জোর নেই যে একটা জোর একটা উচ্ছ্বাস শুনবো। কারণ শারদ যখন আসে আমাদের, তারপরেই কিন্তু মেন দুর্গাপুজোর যে আনন্দটাকে আবার দ্বিতীয়বার করে ফিরিয়ে আনা, সেটাই হচ্ছে কিন্তু আমাদের জগদ্ধাত্রী পুজো। তাই তোমরা একটুখানি কি চিল্লিয়ে বলতে পারছো না? বলো জয় জগদ্ধাত্রী মাই কি, জয় জগদ্ধাত্রী মাই কি। আসছে এই তো, এই আওয়াজটা কোথায় ছিল? এই আওয়াজটা শোনার জন্য তখন থেকে ভাবছি, দাঁড়াও ভাই আমি একবার যাই, তারপর গলা থেকে টেনে বার করবো আওয়াজ। এগুলো অনেক ভালো লাগলো, কারণ
আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চে যে আসন আছে, আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
যদি কিছু বলে জিজ্ঞাসা করবে।
তৃণমূল সভাপতি ক্লাবের ব্যাচ দিয়ে উনি এসেছিলেন, ওনার সম্মান লাগছে আপনাদের দেখছি। আশা করি আপনি আমাদের ছোট্ট এটা নিয়ে আপনি খুশি হবেন, এটা আমরা আশা করি। আমাদের এখানে এসেছিলেন আছি জগন্নাথ আমাদের বরণ করবে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।